আজকে হঠাৎ করেই মনে হলো যে আমরা একটু জুলাপাতি খেলি। সেই শৈশবের স্মৃতিগুলো আমাদের মাঝে অনেক জড়িয়ে আছে। তো আজকে ভাবলাম যে মাটি আছে, একটু চুলা বানিয়ে ফেলি। তো আমাদের বাসার যে একটা আপা থাকে তাকে দিয়ে আমরা চুলাটা বানাচ্ছিলাম। আর এখানে হচ্ছে সব কিছু দিয়ে আমরা একটু খিচুড়ি রান্না করব। গাছ থেকে আমরা পেঁপে ছিঁড়ে নিলাম, বেগুন ছিঁড়ে নিলাম, আর এই ছোট্ট একটা গাছে ছিল কাঁচামরিচ কয়েকটা, তো এইগুলো আর কি ছিঁড়ে নিলাম। আজকে ছাদের ভিতরে যত আইটেমের সবজি আছে সব কিছু দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। তো এগুলো আর কি ছিঁড়ে নিচ্ছি। এখানে হচ্ছে সিম, তো অনেক ভালোই সিম হয়েছিল আল্লাহর রহমতে, মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর সবজি হয়েছে। তো এগুলাই আর কি ছিঁড়ে নিচ্ছিলাম। তো এখানে ছিল ছোট ছোট ওই যে আলু, এই পেস্তা আলু বলে নাকি, সে আলু হয়েছিল কিছু কিছু, আর সেদিনেও আমরা ছিঁড়ে ফেলেছিলাম। তো এখন যেহেতুটুকু হয়েছে সেগুলো দিয়ে আর কি আজকে রান্নাবান্না কমপ্লিটটা করব। তো এখানে ওই আপাটা ছিল, আপা দিয়ে আর কি কাটিকুটি করে নিচ্ছিলাম। আর এখানে দেখেন আমার ছোট ছোট ভাই বোন, আর আমাদের এই বাসার ভাড়াটিয়া যারা ছিল সবাইকে দিয়ে আজকে আমরা পিকনিক করছি ছাদে ঝুলাপাতি। এবার আমরা তিন কোনাচ্চা করে তিনটা ইট দিয়ে এবার আমরা রান্না করব। চুলাটা ধরিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এখনও পর্যন্ত সেই চুলাটা কমপ্লিট হয়নি। তো ভাবছি আমরা এটা দিয়েই রান্না করি। তো ফার্স্টে পাতিলে আমি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা। ছাদে অনেক বাতাস ছিল তাই বারবার নিভে যাচ্ছিল। তো এখন এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব আমি, এগুলো দিয়ে ভালোভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নেব।
আমার পেঁয়াজটা ভাজা শেষ। এই পর্যায়ে আমি আদা রসুন বাটাগুলো দিয়ে দিব, দিয়ে দিব সামান্য লবণ, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এইখানে সব মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আছে শুকনা গুঁড়া মরিচ আর হলুদ গুঁড়ো, আর এখানে আছে লবণ। এগুলো সব দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে দিয়ে দিব টমেটো টুকরো করা। আমার বোন, ছোট বোন অর্ধেক খেয়ে ফেলছে লবণ দিয়ে। এবার এই টমেটো সহ মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। আর অনেক ভালোভাবে কষানো হলে খেতে আর কি মজা লাগে। তো আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম, আর বারবার চুলাটা নিভে যাচ্ছিলো, তো বারবার ধরাচ্ছিলাম আর অন করছিলাম। তো মাটির চুলা না, ইট দিয়ে অনেক কষ্ট করে রান্না করছি, খেতে কিন্তু খুবই মজা ছিল। এবার কেটে ধুয়ে রাখা আমার মার ছাদের যে সবজিগুলো ছিল এগুলো সব আমি অ্যাড করে দিয়েছি। এবার আরও ভালো মতো কষিয়ে নেব। গাছের টাটকা শাকসবজি দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আর এখানে দেখেন আমার ছোট ভাই বোন আর আমাদের ভাড়াটিয়া সবাই প্লেট নিয়ে বসে আছে যে কখনো হবে খিচুড়ি, অথচ হওয়ার নামই নাই। তো অনেক কষ্ট করে আর কি হয়েছিলাম এগুলারে আমরা। তো এগুলো সব কেটে কেটে ধুয়ে রেখেছিলাম চালগুলো, ডাল। তো এবার আমি গরম পানি দিয়ে দিব যেন তাড়াতাড়ি করে হয়ে যায় সবজিটা। এবার নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা বলক চলে আসে আর সেদ্ধ হয়ে যায়। আর এখানে যে চালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ঘরের থেকে নেওয়া চাল, কারণ এটাই একটা মজা, এটাই একটা আনন্দ। আর এই চালের সাথে ছিল ফুলকপি, আলু, ডাল, মুসুরি ডাল, আর এই যে চালগুলো সব আমি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। আর এগুলো সব একটা মজা, একটা আনন্দ যে সবাই একটু একটু করে চাল দিয়েছে আর আমরা এগুলাকে খিচুড়ি রান্না করে খেয়েছিলাম। এটা একটা আনন্দ, এটা একটা মজা। তো এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি যেন ভালোভাবে একটু লবণটা ঠিকঠাক মতো হয়। এই যে আমার সারফারাজ, সে আমার কোলের ভিতরে বসে আছে, মানে পিঠের উপরে আর কি বসে আছে। আমি রান্না করছি আর ও দেখছি। তো এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে চুলা, এই চুলাতে রান্না করতে করতে রাত হয়ে যাবে, তাই আমরা গ্যাসের চুলায় গরম পানি করে তারপর এটাকে রান্না করেছিলাম। আর বেশি চাল ডাল থাকার কারণে এই পাতিলে হয়নি, তাই আমরা আরেকটা পাতিলে করে বসিয়ে দিয়েছি, আবার চুলা ধরাচ্ছিলাম।
এবার ঢাকনা দিয়ে আমরা অপেক্ষা করব চালটা যেন সেদ্ধ হয়ে যায় সব কিছু। তো এখানে আপু বলছিল যে পুঁই শাক দে, পুঁই শাক দিলে নাকি মজা লাগে। তো আমরা গাছ থেকে পুঁই শাকগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, নিয়ে এবার ধুয়ে কেটে তারপর আমরা এই খিচুড়িটাতে দিয়ে দেব। আর আসলে খুবই মজার ছিল এই খিচুড়িটা। সবাই আর কি প্লেট নিয়ে বসেছিল যে কখন হবে আর কখন খাবে। আর শীতের দিন মানে গরম গরম খিচুড়ি, আর এই খিচুড়িটা শীতের দিন থাকলে মানে কি আর লাগে। আর এত এনজয় করেছিলাম আমরা, অনেক ভালো লাগছিল। তো আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম পাতলা পাতলা হয়েছে, আর একটু পাতলাই রাখছিলাম। তো এবার সবার প্লেট বলে আমাকে দাও আমাকে দাও এরকম লাগিয়ে দিয়েছিল। তো সবাইকে এক চামচ দুই চামচ করে দিয়ে দিয়েছিলাম, আর আমরা সবাই অনেক এনজয় করে খেয়েছিলাম।
বেশি মোহাম্মদ তুই খাবি না?
এবার আমার এত খিচুড়ি আছে আর ভর্তা হবে না তা কি হয়। তো এই কারণে আর কি যে মরিচ টেলে নিলাম, আর এখানে আছে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো টেলে নিয়েছি তেল দিয়ে, এগুলো আর কি বাটনা দিয়ে বেটে এবার আমরা একটা ভর্তা করে খাবো। আর পাতলা খিচুড়ির সাথে যদি ঝাল ঝাল ভর্তা না হয় তাহলে মনে হয় পুরাই অসম্পূর্ণ। তা আর কি আমরা এই বাটনা দিয়ে ভর্তাটা করে নিচ্ছিলাম। ভর্তাটা খুবই মজার ছিল।
লাগবো সবাই প্লেট পাত। দেন সবাই ভর্তা পাগল। একটুখানি একটুখানি সবাই। এ মোহাম্মদ আয়, মোহাম্মদ আয়, মোহাম্মদ সামনে আয়, প্লেট ল। অল্প অল্প সবাই, অল্প অল্প। বাচ্চা মানুষ খাইতে পারবো না, অনেক ঝাল।
আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে আমাদের পিকনিক আর জুলাপাতি সবাই বলে যাবেন। আল্লাহ হাফেজ।
জুলাপাতি খেলছি।